ভারতীয় উপমহাদেশে অশান্তির বাতাবরণ তৈরি করছে ভারত, আফগানিস্তানকে নিয়ন্ত্রণ করছে নয়াদিল্লি। পাকিস্তানের এই দাবি ওড়ালেন আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী মৌলভী মোহাম্মদ ইয়াকুব মুজাহিদ। তালিবান মন্ত্রীর বক্তব্য, ইসলামাবাদের দাবি ভিত্তিহীন, অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য। সংবাদ মাধ্যম আল জাজিরাকে মুজাহিদ জানিয়েছেন, একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবেই ভারতের সঙ্গে সম্পর্ক আফগানিস্তানের। প্রতিবেশী পাকিস্তানের সঙ্গেও সুসম্পর্ক চায় আফগানরা। তিনি বলেন, আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনায় কেউ উপকৃত হবে না। আমাদের নীতি অনুযায়ী কখনোই অন্য দেশের বিরুদ্ধে আফগান ভূখণ্ডকে কেউ ব্যবহার করতে পারবে না। আফগান প্রতিরক্ষা মন্ত্রী আরও বলেন, কাবুল ইসলামাবাদ সম্পর্কের ভিত্তি পারস্পরিক শ্রদ্ধাবোধ। পাশাপাশি দোহা চুক্তি বাস্তবায়নে তুরস্ক এবং কাতারের মতো মধ্যস্থতাকারীদেরও আহ্বান জানিয়েছেন তিনি। ইসলামাবাদকে সতর্ক করে মুজাহিদ জানিয়েছেন, পাকিস্তানের চুক্তি না মানলে ঝামেলা আরও বাড়বে। আমাদের আক্রমণ করা হলে আফগানিস্তানের সাহসের সঙ্গে ভূখণ্ড রক্ষা করবে। প্রতিপক্ষকে জঙ্গি বলে দেগে দেওয়ারও বিরোধিতা করেছেন আফগানের প্রতিরক্ষা মন্ত্রী। High news network.